জয় নিতাই রাধে রাধে হরে কৃষ্ণা। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রাণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। আজ শুরু করছি নবম অধ্যায় 15 নম্বর শ্লোক। জ্ঞান যা জ্ঞান চাপংসে যজন্ত মামুপাসতে একত্তাং প্রীত এত্তং বহুধা বিশ্বতমুখম। অন্য কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক, কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন। এই শ্লোকে পূর্ববর্তী শ্লোকসমূহের সারসম্য ব্যক্ত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, কৃষ্ণ ভাবাময় ভাবিত যে অনন্য ভক্তি শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছুই মানেন না, তিনি হচ্ছেন মহা আত্মা। কিন্তু এমনও কিছু মানুষ আছেন যারা যথার্থ মহা আত্মা না হলেও বিভিন্নভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেন। সেই রকম কিছু ভক্তের মধ্যে আর্থ, আর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানীর কথা পূর্বেই উল্লেখ করা হয়েছে। আরও নিম্ন স্তরের উপাসক আছে এবং তারা তিন ভাগে বিভক্ত। এক হচ্ছে অহংগ্রহ উপাসক, দুই হচ্ছে প্রতীকোপাসক, তিন হচ্ছে বিশ্বরূপোপাসক। এটিও এক রকমের ঈশ্বর উপাসনা, কারণ এর মধ্যে তারা জানতে পারে যে তাদের জড় দেহটি তাদের স্বরূপ নয়, তাদের স্বরূপ হচ্ছে চিন্ময় আত্মা। এদের মধ্যে অন্ততপক্ষে এই বিবেকের উন্মেষ হয়। সাধারণত নির্বিশেষবাদীরা এভাবেই ভগবানের উপাসনা করে থাকে। দ্বিতীয় শ্রেণীভুক্ত মানুষেরা হচ্ছে দেবোপাসক। তারা তাদের কল্পনা প্রসূত যে কোনো একটি রূপকে ভগবান রূপ বলে মনে করে। আর তৃতীয় শ্রেণীতে যারা রয়েছে তারা এই জড় ব্রহ্মাণ্ডের অধিব্যক্তি বিশ্বরূপের অতীত, আর কোনো কিছুকে চিন্তা করতে পারে না। তাই তারা ভগবানের বিশ্বরূপকে পরম তত্ত্ব বলে মনে করে, সেটির আরাধনায় তৎপর হয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডটি ভগবানেরই এক রূপ। জয় নিতাই রাধে রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, রাধে রাধে।